আজ আপনাদের সাথে খুবই সহজভাবে mango milkshake recipe share করব। এই mango milkshake খেতে কিন্তু ভীষণ মজার হয়। আমি খুবই সহজভাবে এই রেসিপিটি শেয়ার করেছি। বাজারে এখন প্রচুর পরিমাণে পাকা আম পাওয়া যাচ্ছে, তাই আর দেরি না করে আজই বানিয়ে ফেলুন খুবই মজাদার এই mango milkshake. এজন্য এখানে দুইটি বড় সাইজের পাকা আম কেটে নিয়েছি। এখানে অবশ্যই মিষ্টি আম নিতে হবে। এরপর এখানে 2 কাপ পরিমাণ ফ্রিজের ঠান্ডা দুধ নিয়েছি। দুধটাকে আমি আগে থেকেই ঘন করে জাল করে নিয়েছিলাম। এখানে আমি কিছু বাদাম কুচি নিয়েছি, আপনারা যে কোনো বাদাম এখানে দিতে পারেন। কিছুটা আম এখানে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। আজকের এই mango milkshake আমি ব্লেন্ডার জাগে তৈরি করব। একটা ব্লেন্ডার জাগে যে আমটা একটু বড় বড় করে কেটে নিয়েছিলাম সেটা নিয়ে নিলাম। এখানে হাফ কাপ পরিমাণ ঠান্ডা দুধ দিয়ে দিলাম। যে বাদামগুলো কুচি করে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম। এবার এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। এখানে মিষ্টির পরিমাণটা অবশ্যই আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দিবেন, আর আমটা কতটা মিষ্টি সে অনুযায়ী চিনি দিতে হবে। এবার সব কিছুই খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেলে আমি এখানে বাকি দুধটুকু দিয়ে দিব। সম্পূর্ণ দুধ দিয়ে দেওয়ার পর এটা আবারও ব্লেন্ড করে নিতে হবে। এই সব কিছুই খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার এটা পরিবেশন করতে চলে যাব। আপনারা চাইলে এখানে কিছু আইস কিউবও দিতে পারেন। দর্শক, আপনাদের কাছে আমার একটা অনুরোধ, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আমাকে সাপোর্ট করতে হলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করবেন। আর ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখবেন। ব্লেন্ড করা আমটাকে গ্লাসে ঢেলে নেওয়ার পর আমি যে আমগুলো ছোট ছোট কিউব করে কেটে নিয়েছিলাম সেগুলো এর উপরে দিয়ে দিলাম। এরপর আমি এর উপরে কিছু বাদাম কুচি দিয়ে দিব। এই mango মিল্কশেকটি খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। এখন পাকা আমের সিজন চলছে, বাজারে প্রচুর পরিমাণে পাকা আম পাওয়া যাচ্ছে। খুবই সহজভাবে ঝটপট এটি তৈরি করে ফেলতে পারবেন। আমি খুবই সহজভাবে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। এই mango মিল্কশেকটি খেতে কতটা মজার হয় আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। অবশ্যই এভাবে বাসায় একবার ট্রাই করবেন, পরিবারের সবাই খুবই পছন্দ করবে খেতে। আর রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহিত করে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।